আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই যে আমরা রান্না করার জন্য ছাদে চলে আসছি। তা শীত তো পড়েই গেছে, ছাদেও বাতাস, তাই শীতের ভিতরে আমরা খিচুড়ি রান্না করে খাবো। শীতের সকালবেলা খিচুড়ি খেতে খুবই ভালো লাগে, তাই খিচুড়ি রান্না করব ছোলার ডাল দিয়ে। আর এই যে কালকে রাত্রি মাংসের তরকারি রান্না করা ছিল মুরগি, এইটা ওর ভিতরে দিয়ে দেবো। মানে মাংস দিয়ে খিচুড়ি হবে আর এই ডিম ভাজি করা হবে, আর সাথে তো ঝাল ভর্তা থাকবেই।
ও ডিম হয় না স্যার? অসাধারণ রেসিপি এটা।
তাই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালোই লাগবে।
আর যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা করেননি তাদেরকে একটু অনুরোধ করছি ভাই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য।
বেশি ঝাল পেঁয়াজ রসুন দিয়ে দিলাম। মাংসের ভিতরে সব দিয়ে রয়েছে, ওই জন্য কম ঝাল পেঁয়াজ রসুন দিয়ে দিলাম, লবণ, হলুদ, ডাল, ফল শুকিয়ে দিয়ে দেবো, তেল দিয়ে দেবো। এখন তেল দিয়ে দিয়েছি, এখন ভালোভাবে সব কিছু মাখিয়ে নেব। আমার কাছে মাখাইয়ে রান্না করলে এই খিচুড়িটা বেশি স্বাদ হয়, ওই জন্য আমি মাখাইয়ে বেশি রান্না করি।
নদীর আম্মু যে হাড়িয়ে ইনশাল্লাহ আকার পারে দিয়ে দিয়েছে। এখন জাল ধরালি ইনশাল্লাহ রান্না শুরু হয়।
সব কিছু একসাথে মাখাইয়ে এখন পানি দিয়ে দিছি, এখন চুলায় জাল ধরে দেবো।
যে বাতাস আসছে,
আগুন ধরে বাতাস।
ফেসই মেশই যেন গায়ে ধরে না, সাবধানে করো। ইনশাল্লাহ জাল জ্বলা শুরু হয়ে গিয়েছে। এই যে নদীর আম্মু সে মাংস খিচুড়ির ভিতর দিয়ে দিচ্ছে ইনশাল্লাহ।
খিচুড়িটা খুব মজা হয়।
এই যে নদীর সে রান্ডা আছে,
একটা খেয়েছে।
সব ধরে দিয়ে দাও ওর ভিতরে একবারে। আহ, ঠান্ডার মধ্যে রে সেই টেস্ট হবে নদী আম্মু।
না, আস্তে আস্তে।
গামলার ভিতরে একটু পানি দিয়ে ধুয়ে দিবা, তাই না? সেই টেস্ট হবে না আজকে বন্ধুরা। নদীর আম্মু, মন আছে সে বিয়ের অনুষ্ঠানের রান্না। সেই রান্না বাড়া হচ্ছে ইনশাল্লাহ, কি টেস্ট হবে না। ওই নদী আর ওর ভাইয়া চলে যাচ্ছে স্কুলে। আম্মু, টিফিন নিয়ে যাওয়া লাগবে? এ আম্মু, টিফিন নেওয়া লাগবে? ভাইয়া আরও চলে গেল মাদ্রাসায়। নদীর পরীক্ষা সামনে, ফাইনাল পরীক্ষা। আপনারা নদীর জন্য দোয়া করেন ইনশাল্লাহ।
নোংরাটা পাশে দিয়ে দাও। আর ডিমের খোসা আকার মধ্যে দিয়ে দাও, আমি ফেলে দিচ্ছি। থাক, রান্না বাড়া করতে তো নোংরা মোংরা তো থাকে, রান্না বাড়া করতে তো নোংরা ঢোসা লাগেই। ঝাল পেঁয়াজগুলো কেটে নিচ্ছে ভালো করে, কেটে এবার ডিমের ভিতর দিচ্ছে, দিয়ে একসাথে মিক্সড করবা। যে পেঁয়াজ কুচি কুচি করে নিল। খুব সুন্দর করে এবারটা মিশিয়ে নিচ্ছে। নদীর আম্মু খিচুড়ির বাসনা করছে নদী আম্মু?
হ্যাঁ,
খিচুড়ির বাসনা করছে না?
তো করবো।
মুরগির মাংস আর খিচুড়ি একসাথে করে রান্না, ওর ভিতরে আলু তো আছে, সেই টেস্ট হবে না। এরকম ঠান্ডা পড়ছে আজকে, সেই টেস্ট হবে না নদীর আম্মু? কেমন লাগছে? সেই টেস্ট হয়েছে গো। নদীর আম্মু বলছে না, হাসছে খালি
খালি ঠিক পান।
খালি ঠিক পাওয়া যাবে নাকি? নদীর আম্মু ইনশাল্লাহ ডিম ভাজি করার জন্য কড়াই চুলোর উপর দিয়ে রাখছে। ইনশাল্লাহ এখনই ডিম ভাজি করা শুরু হবে নাকি নদী আম্মু? হ্যাঁ, কি সুন্দর করে তেলটা দেয় নদীর আম্মু, হাতটা কেমন করে ঘোরায় কি সুন্দর করে তেলটা দেয় কড়াইতে। নদীর আম্মু ডিম দেওয়ার জন্য প্রস্তুত। খুব সুন্দর করে ডিমটা দিয়ে দিল, কিন্তু তেল ছড়ছে। নদীর আম্মু ভয়তে দেখেন মুখ কেমন করে তেলটা ছুটলে যদি গায়ে লাগে সেদিকে একবার তেল পড়িয়ে যায়, গা আমার পুড়িয়ে গেছে একটু, তাই না নদী আম্মু? নদীর আম্মু যদি বাঁচেন, যদি কিছু হয় ভাইরা বন্ধুরা, কিন্তু আমাকে ভিডিও দেখার কাজ শেষ। ওই জন্যই নদীর আম্মু তেল মিল দিলে আমারও ভয় লাগে, যাতে ছুটে উঠে চোখে মুখে যাতে না লাগে।
কি সুন্দর করে মেলিয়ে দিচ্ছে ডিমটা কড়াইয়ের উপরে। কিন্তু ডিম ভাজিটাই ছোট কড়াই ওই কড়াই ওইটি করলে ভালো হয় মনে হয়, বুঝেছো? এই যে নদীর আম্মুর খিচুড়ি শেষ, লাভে দিচ্ছে ইনশাল্লাহ। নিচেই যেয়ে ইনশাল্লাহ খেয়ে নদীর আম্মু জানাবে না কেমন হয়েছে।
তুমি জানাই না, নদীর আম্মু জানাবে কেন?
প্রতিদিন যে জানায় সেই জানাবে না। পাগল ছেলে মাসে জিভেই অত স্বাদ থাকে না, আর মেয়ে মাসে জিভে অরিজিনাল স্বাদটা বোঝা যায় যে কেমন স্বাদ হয়েছে।
হ্যাঁ, অল্প। বিসমিল্লাহ।
আহ কি সুন্দর করে দেখেন নামিয়ে দিল, আহ সেই সেন্ট করছে। নদীর আম্মুর মুখ সব ই যাচ্ছে, ভাব যাচ্ছে, নদীর আম্মুর পেট এমনি ভরে যাচ্ছে নাকি নদীর আম্মু? খাওয়া লাগছে না, বাসনায় পেট ভরে গেল নদীর আম্মুর।
এর সাথে ঝাল ভর্তা না হলে মজা লাগে না, ঝাল ঝাল লাগে, শুকনো মরিচ ভর্তা লাগেই আমাদের। এত কিছু দিয়ে রান্না করেছি তাও এখন ঝাল ভর্তা লাগে। আমি সরষের তেল দিয়ে দেবো। ঝাল ঝাল ভর্তা আর খিচুড়ি, ডিম ভাজি, গরম গরম ধোয়া উঠছে। গরম গরমই খাতে হবে, ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না শীতের সময়। একটু ভর্তা নিয়ে নিলাম। বিসমিল্লাহ। গরম গরম খিচুড়ি খুবই ভালো লাগে, এত সুন্দর লাগছে মানে তারপরে বোঝানো যাচ্ছে না। খুবই ভালো লাগছে খিচুড়িটা, অসাধারণ।
খিচুড়ি তো এমনি ভালো লাগে, সবারই প্রায় পছন্দ। তারপরে অনেক কিছু দিয়ে রান্না করছি, মুরগি দিয়ে রান্না করছি, তো খুব ভালো লাগবে। তা আপনারাও খাতে ইচ্ছা যদি করে যায় এভাবে রান্না করে খাবেন। যদি মনে হয় যে দেখি রান্না করে কেমন লাগে, কম বেশি তো খাওয়া নেই এইভাবে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করেন, আর যারা এখনো সাবস্ক্রাইব করেননি দয়া করে এটা সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।